কেরার আমার বন্ধুরে মুখ করে তার মুখ তেলে একটা নাতি মারি।
কানা আমার লাড়তে বাইরে বেরতে চাল, তুই যা উড়া ধরা বুক পেয়ে যাই কানা।
হাই হাই, এলাকাটা না খুব সুন্দর, আমার থেকেও সুন্দর সুন্দর লাগতেছে। সর্বনাশ এলাকা। হাই হাই, আল্লাহ আল্লাহ গো, এলাকাটা তো খুব সুন্দর, কিন্তু রাস্তার মধ্যে গাতা খুঁজে দিচ্ছে। এগুলা কি একটা কাম করছে।
পুলাহান আবার মাস্তানি করে, কথা পুলাহান থাবড়ে থুবড়ে মানুষ করলাম, আমার হাতে এক থাবড় খালে ছয় মাস বিছনা খেনে উঠাবো না, আবার গাঞ্জা টানে।
এলাকা ভালো হইলে কি হবো? ওই কেরা কেরা রে বেড়া, তুই কানা না? তোকে দেখ না, তুই কানা কানা না বড় তুই।
এই কানা থাবড় দে গাল ফাড়াই হাল দিমু, চোখে দেওস না রে, খালি সলে হাতে ডেসা খাস।
দেখ দেখ দেখ, পাগলের কথা হনো, তুই কানা, তুই তোর চোদ্দ গোষ্ঠী কানা। ওই বেড়া সরকার শাখা, তুই তুই কানা, তুই তুই কানা।
দেখ দেখ কানার কান দেখ, কান্ডার মধ্যে থাপড় দে কান ফাড়াই হাল দিমু কানা।
দেখ দেখ কথার দাম উঠুন, তুই কতবারে মাল ডাইছে আমার সামনে আয়। ওই ডরাইলি না তুই কোন গেলি কো? ও ডরাইছে না আমার সামনে আয়।
এই কানা লাঠি দিকে পাওয়ার দেয় আইতাছা, বাচ্চা থেকে লাঠি লই আইতাছি, আর বন্ধুরে ডাইকে লাইছি, তোর দুইটা কিডনি উঠামু র।
ওই তুই কারে হুমকি দেস? আমার তোরা ছাইরা দেওয়ার লোক না, তোরা ঠাইসা ধরুম আমি। তুই আয়, তুই আমার লোক দেখার লাগবো, আমি তোরা একলাই ধরুম আমি, তুই আয়। খারা, আমি কি ওইটা দুপুর দেওয়ার লোক? আমি আমি কল দিয়ে লই র খারা। ওই কই রে তুই, জলদি বাগানে আয়।
কানা আমার লাঠি বাইরে বেরতে চাল, তুই যা উড়া ধরা বুক পেয়ে যাই কানা।
সর্বনাশ, নিজে পারে না দিকে পাগলা করতে রে নিয়েছি রে। এই তাই হর হর হর, ভোগ করিস না, হর। সন্ধ্যাবেলা রুটি খাওয়াম নি সর।
গাল পারস না কে, উড়া ধরা গাল পার।
বা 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 বা। ওই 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 দিছে দিছে। ওই কুত্তা, এই কামড় মারম কল বাড়ি দিস না কাল, কামড় দিস না কাল, মারম বাড়ি।
কেরার আমার বন্ধুরে মুখ করে তার মুখ তেলে একটা নাতি মারি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু হয়ে পড়ছে, মার নাতি, পয়সা লাগতি, মার মার।
এক দেখ ন্যাংরার কথা, ন্যাংরা বলে লাথি মারবো, থাপুর দে গাল ফাড়া হেলাই দিমু।
দেখ দেখ বন্ধু, ওর সে দুইটা হাত নাই হচ্ছে আমার বলে থাপড় মারবো।
কি কইলি? এই বেটা রাত নয় আমার সকাল দিকে থাবড়ে বার চাইলো। হ্যাঁ এই বেটা, এই এত সাহস পাস কই?
ও বন্ধু রে, মারে রে।
হ্যাঁ, এত বড় সাহস আমার বন্ধুর গোসা মারছত। এই বেটা, এই
ও বন্ধু রে,
কানার কান দেখ, আর বন্ধুরে বাইরে আইতাছে।
পা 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 পা। হ্যাঁ, আমার বন্ধুরে মারি না আবার ইয়ার কি করস? হাই হাই আল্লাহ, এটা তো হাত নাই। এই বেটা চালাই বড় কালা কালা কুত্তাটা কই গেল রে? হাই হাই, এটা কুত্তা না তো, এটা কালা গেন্দা এটা।
কানা তো বেশি বাইরে গেছে গা, বাচ্চা যে খাইতে লেগে ন্যাংরার একটা কানার একটা বাড়ি না বাইরে শান্তি পাইতাছি না।
পা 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 পা।
রাও পা পা করিস না, খাইতে লেগে দুজনটা বাড়ি না বানতে শান্তি নাই মনে।
হ্যাঁ কি করবি জানা আছে বুঝলি বন্ধু, ডরাইয়া কিন্তু গেল গা। এই এলাকার গুলি গুলি দিয়ে বড় হয়েছি আমরা, আঙ্গ সমান কেউ সাহস আছে না। চল বন্ধু যাই গে, চল চল।
এ বেলে না, বেলে বেলে।